এখন মোটামুটি, আগে হাঁটতে পারতো না, এখন মোটামুটি একাই হাঁটতে পারতেছে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন এখানে এই যে তিনটা গাড়ি, তিনটা গাড়িতেই তিনটা রোগী আসছে প্যারালাইসিসের। আমাদের ঝাড়কাটা বহুমুখী উচ্চ বিদ্যালয় শরীরচর্চা শিক্ষক আকাশ আলী স্যার, উনি এই কবিরাজি করে সকাল করে এবং সন্ধ্যাবেলা, স্কুল টাইমে না। এখন এই যে তিনটা রোগী আসছে, এখন আপনি দেখেন রোগীকে কিভাবে ঝাড়তেছে এবং রোগীর মুখে একটু কথা শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম?
আমার নাম আস্তুল্লাহ।
আপনার বাড়ি?
বীরভাগের দো।
আচ্ছা, কয়দিন ধরে ঝাড়তেছেন?
12-13 দিন হইল।
আচ্ছা, কি আরাম টারাম পাইছেন?
হয়, ইনশাল্লাহ আরাম হয়েছে।
যাক, আলহামদুলিল্লাহ।
আরাম হয়েছে তো আসিও, আর স্যার তো আর কোনো টাকা পয়সা নেয় না, ইনশাল্লাহ তার দোয়া ইনশাল্লাহ আমি আরাম হচ্ছে আর কি।
আলহামদুলিল্লাহ। এই যে রোগী দেখেন, রোগী একলা একলাই হাঁটতেছে এখন। একটু আগে কিন্তু সেরকম ভাবে হাঁটতে পারেনি, এখন একলাই হাঁটতেছে। আচ্ছা স্যার, আর এই যে সকালে বিকেলে এত রোগী আসে, আমি তো দেখি সবসময়, আপনি কি তো কোনো সময় দেখি না যে আপনি কোনো রোগী না করেন কিংবা এটা করেন, এরকম দেখি না।
না, মোটামুটি আমি না করি না, এটা আমার মোটামুটি অভ্যাস হয়ে গেছে গা। আর আমার দ্বারা যদি একটা রোগী যদি ভালো হয়, আমাকে দোয়া করবে, এটাই আমার কাম্য আর কি। আমি একটু আমার কষ্ট হলেও আমি মানুষকে যে সেবা দিতেছি, আল্লাহ যদি আমাকে কোনো আল্লাহ বালা মুসিবত থেকে রক্ষা করে, আমাকে যদি আল্লাহ পরবারে কোনো এই নাজাত করে, আমি এই জন্য মানুষকে বিনা পয়সায় সেবা দিতেছি। এটা আমার মোটামুটি আর নেশা হয়ে গেছে আর কি।
আপনার কথাগুলো শুনে অনেক ভালো লাগলো। আপনার দ্বারা অনেক মানুষ উপকৃত হইতেছে এবং তারা দোয়া দোয়া করবে আপনার জন্য। আপনি এত কষ্ট করেন, এই আপনার অবসর টাইমটুকু এই রোগীদের কাজে ব্যয় করেন। রোগীরা আপনাকে অনেকে দোয়া করবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।